আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই বাংলা সংহতির বাংলা, আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই বাংলা সংহতির বাংলা, এই বাংলার কৃষ্টি সংস্কৃতি আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। প্ররোচনায় যাতে আমরা কেউ না পড়ি এবং ধর্মীয় মেরুকরণের যে খেলা, সেই খেলা থেকে আমরা যাতে দূরে থাকি এবং এই ধর্মীয় মেরুকরণকে নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চলছে। পুলিশ প্রশাসনকেও বলবো তারাও সজাগ থাকুক। আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা নিশ্চিত সজাগ সজাগ রয়েছি, সতর্ক রয়েছি। রামনবমী সামনেই, রামনবমী কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নয়, ভারতবাসী হিসেবে আমাদের সকলের। সেই রামনবমীর উৎসবও তারা যাতে সুন্দরভাবে, সুসংগঠিতভাবে, সুশৃঙ্খলভাবে এবং তাদের কিংবা আমাদের এই রাম নবমীকে কেন্দ্র করে যা কিছু অনুষ্ঠান যে ধরনেরই হোক না কেন, আমাদের সমর্থন, সহযোগিতা, আন্তরিকতা সবটাই আছে, ছিল এবং থাকবে। তবে এই ধরনের একটি নির্দিষ্ট কর্মসূচিকে নিয়ে ইদানিং সময়ে যেভাবে মাতামাতি হচ্ছে, সেটা মনে হচ্ছে অন্য একটি গন্ধ, যে গন্ধের কথা আমি পূর্বেই বললাম যে ধর্মীয় মেরুকরণকে সামনে রেখে রাজনীতিতে প্রচারে থাকা। তা আমি বলবো নিশ্চিত রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকেই রাজনীতির প্রচারে থাকুক, রাজনৈতিক কর্মসূচি নিয়েই থাকুক, উন্নয়নের কথা বলুক, আদর্শের কথা বলুক, গঠনমূলক লড়াই আন্দোলন নিশ্চিতভাবে প্রত্যেক রাজনৈতিক দল করতে পারে, কিন্তু এই বাংলার যে কৃষ্টি সংস্কৃতি সভ্যতা, সেটা যাতে নষ্ট না হয়, প্রত্যেক রাজনৈতিক দলকে যেমন দেখতে হবে, ঠিক তেমনি পুলিশ প্রশাসনকেও সতর্ক থাকতে হবে।
আপনাদের একটা খুব ইম্পর্টেন্ট বিষয় একটা ব্রিফিং করার ছিল। আপনারা জানেন যে আমাদের এখানে এনসুইং এখন কিছু রিলিজিয়াস সব ফেস্টিভ্যালস আছে, প্রাইমারিলি ঈদ, রামনবমী বা বাসন্তী পুজো আছে। এ বিষয়ে আজকে একটা আমাদের শ্যামপুকুর, হাওড়া রুরাল অন্তর্গত শ্যামপুর থানায় একটা আজ কেস রুজু হয়েছে on specific information against two individuals, যেখানে the charges are very serious in that they have একটা প্ল্যানিং এবং plotting of inciting communal violence এবং communal tension among two communities এবং ভেরিয়াস আদার রিলিজিয়াস গ্রুপস। এর ওপরে একটা আজকে শ্যামপুর থানায় কমপ্লেন রুজু হয়েছে। এখন ইনভেস্টিগেশন নেসেন্ট স্টেজে আছে। একদম যেটা বললাম, আজকেই আমাদের কমপ্লেন রেজিস্টার হয়েছে। But since as you understand যে in view of the ensuing festival season, যেটা দুটো বড় পরব আমাদের সামনে আছে, এবং considering the serious nature of the charges, যেখানে দুই কমিউনিটিকে ইনসাইট বা ভায়োলেন্স হওয়ার একটা সম্ভাবনা through various means and methods, so এটা we thought that it is imperative that আপনারা এবং আমাদের পাবলিককে অ্যাওয়্যার করানো যে we should be very very sensitive and very very alert. এই সময় যেন কোনো রকম রিউমার মঙ্গারিং, কোনো রকম প্ররোচনা বা কোনো রকম ইনসাইটমেন্টে যেন পা না দেওয়া হয় এবং এই ফেস্টিভ্যালসগুলোকে সুষ্ঠুভাবে এবং ভালোভাবে আমরা যেমন যাপন করতে পারি, উদযাপন করতে পারি। এই কেস সম্বন্ধে যেটা স্পেসিফিক কেস আছে, আমি এজি সাউথ বেঙ্গলকে সাহেবকে অনুরোধ করব যে এই কেস স্পেসিফিক এই কেস সম্বন্ধে বলার জন্য। তারপরে আমাদের যেটা আছে, যেটা করণীয় আছে, সে ব্যাপারে আমরা আবার ডিসকাশন করব এবং আপনাদের সঙ্গে এ ব্যাপারে আপনাদের যদি কিছু থাকে সে will take that up. I request Supratim to specifically talk about the case.
Thank you sir. Sir যেমন বললেন, এই যে সামনে দুটো উৎসব আছে, ঈদ এবং রামনবমী, সেই উৎসবের দিনগুলিতে এবং তাদের প্রাক্কালে আমরা নির্দিষ্ট সূত্রে গোপন খবর পাই যে কোনো মহল থেকে এমন কিছু পরিকল্পনা করা হচ্ছে যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এবং সাম্প্রদায়িক শান্তি বিঘ্নিত হয়। এমন কিছু পোস্টার বা প্ল্যাকার্ড বিভিন্ন জায়গায় লাগানোর পরিকল্পনার কথা আমরা জানতে পেরেছি, যাতে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা পারস্পরিক শত্রুতা, বিদ্বেষ এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়। এমন কিছু কাজের পরিকল্পনার কথাও আমরা জানতে পেরেছি যাতে সাম্প্রদায়িক শান্তি নষ্ট হয় এবং ধর্মীয় যে পারস্পরিক সম্প্রীতির যে ঐতিহ্য পশ্চিমবঙ্গে আছে সেটা ব্যাহত হয়। এই ভিত্তিতে আমরা কেস করেছি, নির্দিষ্ট কেস করেছি। স্যার যেমন বললেন, কেসের ধারাগুলো আপনাদের একটু বলে দিচ্ছি কি কি সেকশনে কেস হয়েছে। Section one ninety six clause one of ভারতীয় ন্যায় সংহিতা, নতুন আইন আপনারা জানেন, যেটা আমরা বিএনএস বলি, promoting enmity between different groups, বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে পারস্পরিক শত্রুতা উৎপন্ন করা।
Section two ninety nine, malicious acts intended to outrage religious feelings, এমন কোনো দুরভিসন্ধিমূলক কাজ করা যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। Section three fifty three clause one এবং section three fifty three clause two B N S, যার মূল কথাটা হলো এমন কোনো কাজ করা যাতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে একে অন্যের বিরুদ্ধে একটা প্ররোচনামূলক পরিবেশ তৈরি হয়, উত্তেজনা তৈরি হয়, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে পারস্পরিক শত্রুতা, অবিশ্বাস এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়, যাকে বলা যেতে পারে, to quote the legal term, acts that promote or attempt to promote disharmony or feelings of enmity, hatred or ill will between different religions or communities on the basis of religious grounds or any other ground whatsoever, either through words spoken or through